আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালোই আছেন। বন্ধুরা, ইউরোপের বড় বড় দেশগুলো গোপনে এমন এক পরিকল্পনা করছে যা ইউক্রেন যুদ্ধকে একেবারে নতুন মোড় দিতে পারে। হাজার হাজার ইউরোপীয় সৈন্য পাঠানো হবে ইউক্রেনে। হ্যাঁ, ঠিক শুনছেন। এবার শুধু অস্ত্র নয়, সরাসরি সেনা নামবে মাঠে। আর পুতিন, তিনি ইতিমধ্যেই হুঁশিয়ারি দিয়ে রেখেছেন, ন্যাটোর পূর্ব দিকে এক ইঞ্চি এগোনো যাবে না। তাহলে কি ইউরোপ আর রাশিয়ার মধ্যে সরাসরি যুদ্ধের প্রস্তুতি চলছে? আজকের ভিডিওতে জানবো সব চমকপ্রদ তথ্য, একদম শেষ পর্যন্ত থাকুন। ইউরোপীয় কমিশনের সভাপতি উর্সুলা ভন ডের লেইন সম্প্রতি এক বড় ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন যে ইউরোপ মার্কিন সমর্থনের সাথে ইউক্রেনে সৈন্য মোতায়েনের জন্য একটি বেশ সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করেছে। এর অর্থ কি? এর মানে হলো হাজার হাজার ইউরোপীয় নেতৃত্বাধীন এবং আমেরিকান সমর্থিত সেনা ইউক্রেনে পাঠানো হতে পারে। এখানে শুধু সেনা পাঠানো নয়, মার্কিন যুক্তরাষ্ট্র সরবরাহ করবে কমান্ডো ও কন্ট্রোল সিস্টেম, গোয়েন্দা তথ্য এবং নজরদারি প্রযুক্তি। প্রেসিডেন্ট ট্রাম্পের সাথেও এ নিয়ে একাধিক বৈঠক হয়েছে এবং তিনি নিশ্চিত করেছেন যে আমেরিকার অংশগ্রহণ থাকবে। এই পরিকল্পনা মূলত ইউক্রেনীয় সেনাবাহিনীর প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য। তবে ভন ডের লেইন স্বীকার করেছেন যে ইউক্রেনের সশস্ত্র বাহিনীকে দীর্ঘমেয়াদে অর্থায়ন করতে হবে। এর মানে কি? ইউরোপকে এখন নতুন ফান্ডিং মডেল তৈরি করতে হবে, যাতে ইউক্রেনীয় সেনাদের ভালো বেতন এবং আধুনিক অস্ত্রসজ্জা দেওয়া যায়, ইভেন যুদ্ধ শেষ হলেও। এখন খবরটি এসেছে প্যারিসে ইউরোপীয় নেতাদের আসন্ন বৈঠকের কয়েকদিন আগে। এই বৈঠকে থাকবেন ফরাসি president Emmanuel Macron, German chancellor Friedrich Merz, British প্রধানমন্ত্রী কেয়ার স্টারমার, ন্যাটো মহাসচিব মার্ক রুট এবং অবশ্যই উরসুলা ভন ডের লেইন। আলোচনার মূল বিষয় ইউক্রেনের ভবিষ্যৎ, ইউরোপের নিরাপত্তা এবং রাশিয়ার কৌশল মোকাবেলা। কিন্তু এখানে শেষ নয়। অন্যদিকে রাশিয়া প্রেসিডেন্ট পুতিন একেবারে ভিন্ন সুরে কথা বলছেন। চীন এবং ভারতের সাথে বৈঠকে তিনি স্পষ্ট জানিয়েছেন, ইউক্রেনের জন্য দীর্ঘমেয়াদী শাস্তি চাইলে ন্যাটোর পূর্ব দিকে সম্প্রসারণের বিষয়টি সমাধান করতে হবে। তার দাবি, পশ্চিমারা ইউক্রেনকে ন্যাটোতে টানার চেষ্টা করছে, আর সেটাই এই সংকটের মূল কারণ। পুতিন বলেছেন, শান্তি চুক্তি সম্ভব তখনই যখন ন্যাটো বিস্তার বন্ধ হবে এবং রাশিয়ার নিরাপত্তার জন্য ন্যায্য ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠিত হবে। তিনি এমনকি ইঙ্গিত দিয়েছেন যে আলাস্কায় ট্রাম্পের সাথে আলোচনায় কিছু বোঝাপড়া হয়েছে, যা ভবিষ্যতে সমাধানের পথ খুলতে পারে। তবে পুতিনের দাবি, নিষেধাজ্ঞা তুলে নেওয়া এবং লিখিতভাবে প্রতিশ্রুতি দেওয়া যে ন্যাটো আর পূর্ব দিকে যাবে না।
তাহলে প্রশ্ন হলো, ইউরোপিয়ান সৈন্য মোতায়েন কি ইউক্রেনের জন্য রক্ষা কবচ, নাকি নতুন সংঘাতের সূচনা? পুতিনের কঠোর অবস্থান, ইউরোপের নতুন পরিকল্পনা আর আমেরিকার প্রত্যক্ষ সম্পৃক্ততা সবকিছু মিলে ইউক্রেনের যুদ্ধ এক নতুন অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। আপনারা কি মনে করেন, এই কৌশল কি যুদ্ধের সমাধান আনবে, নাকি পরিস্থিতি আরও জটিল করবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো না লাগলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। কথা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।